যা খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায় ছিল যার গর্জে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নগ্ন উরু ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাপুরে দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধরাজা সিংহাসনে আর্ত চ্যাঁচান বৌমাতার নিজের দলের নির্যাতনে সব হন নির্বিকার কর্ণ বসে হাসছে রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনে রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খলসুকুনি দেখছে সবই বস্তু তো সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যা দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সবাই ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরুদ্ধে ওঠেন বিকর্ণ তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানতো না যত কারেনা অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতে কাচ্ছে নারীর চুপসা করে বিকর্ণ হন একঢ় চেঁচিয়ে ওঠেন রাজার লোক যুবরাজের বিরুদ্ধে মহাবলী পাণ্ডবেরও তখনও গলায় শেষুর নেই রাজাও যখন নীরব থেকে সাই দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর্ণদের সর্ষণে আমরা যারা কিচ্ছুটি নই একটি মোটে ভোটকে বল অত্যাচার সামনে এলে সঙ্গে শুধু চোখের জল পোষ্যভাবে বাই, অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ মরার আগে হতেই হবে রাজার সবাই বিকর্ণ